Hello everyone, welcome to Priya blog. তো আজ সকাল সকাল গ্রামের পরিবেশ থেকে ভিডিওটা শুরু করলাম। অবশ্য এখন সকাল নয়, 10:30 বেজে গেছে। আর সকালে সেরকম কিছু শ্যুট করতে পারিনি। তো এখন আমাদের স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ঘরটা একদম সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে ফ্রেশ হয়ে এখন আমরা করব ব্রেকফাস্ট।
তো সকালে ভিডিওটা শুরু করলাম বেশ বেলা করেই, তারপরে মুড়িটাও খাওয়া হলো অনেকটাই বেলা করে। আর তারপরে এই যে কেটে বেটে জোগাড় জান্তি করে শাশুড়ি বৌমা দুজনে মিলে এখন হাতা খুন্তি নিয়ে যুদ্ধ চলছে আমাদের রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছেন কড়াই দিকে চাপিয়ে দিয়েছি উনুনে, আর খুন্তিও নাড়ছি বেশ সুন্দর করে মজা করে। প্রচণ্ড পরিমাণে তাপ লাগছে, অনেক দিন উনুনে রান্না করিনি, আর অনেক দিন না উনুনে রান্না করার সেরকম হ্যাবিট নেই, কিন্তু বেশ মজা লাগে। মা ওদিকে বড়ি টড়ির একটা সবজি রান্না করছে শিম বেগুন দিয়ে, আর আমার দায়িত্বে আছে ফুলকপি। আমাকে বেশ ভালোই লাগছে অবশ্য। আর ও এসে মাঝখান থেকে ভিডিওটা করার চেষ্টা করছে আর প্রচণ্ড পরিমাণে হাসাচ্ছে। আর আমার কথা বলতে বলতে রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে যদিও, আর মায়েরও প্রায় রান্না এখন শেষের পথ।
ফুলকপিটা তো মাখা মাখা করবো।
হুম, একদম।
না, একটু ঝোল ঝোল রসা রসা টাইপের, খুব ঝোলও না, খুব এও না, বুঝতে পেরেছো? ভালো লাগে।
ঠিক আছে, হয়ে গেছে, আর করতে হবে না, ছেড়ে দাও।
ফাটিয়ে দিচ্ছে এবার।
আর না, ধর ধর।
হ্যাঁ, এখন হয়ে গেছে। ও নাড়া। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমি ঘরের পিছন দিকটাতে আছি। অ্যাকচুয়ালি এটা পিছন, এটা ফ্রন্ট দিক। তো হিসাব মতো ঘরের দুয়ারটা হচ্ছে এই দিকে ব্যাক সাইডে, আর ফ্রন্ট দিকটা হচ্ছে ঘরের ব্যাক সাইড। এখানে আছে কত কত পেঁপে আছে। এখানে আবার জবা ফুল দেখতে পাচ্ছেন, ছোট্ট সাইজের জবা ফুল আছে। অনেক গাছ আছে, কারিয়া পাতা গাছও আছে। ভদ্রলোক আমার জন্য আলতা পরবো বলে কাঁথা জোগাড় করে দিছে।
তো দুপুরবেলা আমরা সবাই মিলে এখন বসে পড়েছি মধ্যাহ্নভোজে, আর খেয়ে দিয়ে যাবো একটা জায়গা। আর দেখতেই পাচ্ছেন ধুধু করা মাঠ, সাথে সর্ষের ক্ষেত। তো আমাদের খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ রেস্ট নিলাম, আর ভাবলাম যে ঘরে না থেকে একটু বেরোই চারপাশটা দেখার জন্য, কীরকম কী চাষ হচ্ছে শীতকালীন সবজি। তো আশপাশে অনেক কিছু সবজির গাছ লাগানো আছে, আর সব থেকে যেটা চোখ আকর্ষণ করে সেটা হচ্ছে এই সর্ষের ক্ষেত।
আর কি করতে পারবো? এরকম বাবা, আমরাও যে হরে কৃষ্ণের নাম নিয়েছি না, কৃষ্ণ ঠাকুরের।
সর্ষের ক্ষেত ঘুরে এখন আমরা কর্তাগিন্নি বেরিয়ে পড়েছি। দুপ্রান্তর সবুজ সবুজ বন আর মাঝখানে রাস্তা, এর মধ্যে দিয়ে মনে হচ্ছে যেন এ পথ যদি না শেষ হয়। তো আমরা যে উদ্দেশ্যে এখানে আসা, আমাদের মামাবাড়ি ঘুরতে আসা, সেটা হচ্ছে একটা পুজো, আর সেই মন্দিরটাতেই এখন আমরা যাচ্ছি। আর সানসেটটাও এখন হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। এক পাশটায় রোদ, এক পাশটায় ছাওয়া। এই দেখুন মেলাটাও কিন্তু এখন বসতে শুরু করেছে। আর এক পাশে রয়েছে মায়ের মন্দির। এই মা অনেক জাগ্রত মা, আর এর কাহিনী আপনাদেরকে আমি পরে শোনাবো। অবশ্য ডিটেলস আমিও জানি না, কিন্তু আমি যতটুকুই জানি সবই আপনাদের সাথে শেয়ার করব। আর কিছুক্ষণ আমি স্কুটিটাও চালালাম, চালাতে চালাতে এখন বাড়ি চলে এসেছি।
তো ওকে সামনে থেকে দেখেছে।
আর এদিকে এখন চায়ের পর্ব চলছে।
ঘুরতে।
আমরা যাবার পর না অনেক লোক গেল, সুদীপারা গেল, তারপরে আরো কেউ গেল, মানে বিষ্ণুপুর ঘুরে।
ফটো দেখছি যখন আমি বলছি, মা মাসিরা এলো বিষ্ণুপুর। তো ওখানে যখন দেখলাম আমাদের।
বাড়িতে তো অনেকেই এসেছে, গলার আওয়াজ শুনেই হয়তো আপনারা বুঝতে পেরে গেছেন। আর আমি এখন সবাইয়ের জন্য চা বসিয়েছি, সবাই ওইদিকে চুটিয়ে গল্প করছে। আর শীতের গল্প চা ছাড়া কি করে হয় বলুন। যাই হোক, ভিডিওটি এই অবধি রাখছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আজকের মতো এখানেই টাটা।